আমাদের শোরুম নতুন শোরুম উদ্বোধন অনুযায়ী ফোর্টি পার্সেন্ট বাই ডিসকাউন্ট দিচ্ছি আমরা, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, মানে যেটা নেই এই যে ওরে ভাই একদম এরকম পেডি বাই পেডি থাকবে, একদম পেডি বাই পেডি।
এই যে দেখেন আমরা কিন্তু নিজেরাই প্রস্তুত করি, আমাদের কিন্তু নিজস্ব ভাই। এই যে পেডি পেডি ভাই ভাই আমাদের ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে এইভাবে আসে। তাছাড়া কিন্তু আমাদের নিজস্ব কোয়ালিটি সব, আমাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটি ভাই।
এই দেখেন একদম মানে
আমাদের ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আপনি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
এগুলি না দেখলে বোঝার উপায় নাই নাকি। এই দেখেন চমৎকার সব কালেকশন দেখেন, হিউজ হিউজ পরিমাণ থাকতেছে কিন্তু দেখেন,
ডিজাইন কিন্তু আমাদের ইউজ পরিমাণ আছে ভাই। এই যে দেখুন ইউজ পরিমাণ ভাই, আমাদের প্রত্যেকটা কোয়ালিটি বেস্ট কোয়ালিটি দিচ্ছি, আমরা নিজেরা প্রস্তুতকারক, বেস্ট কোয়ালিটি দিচ্ছি প্রত্যেকটা ভাই।
একদম বেস্ট কোয়ালিটি থাকতেছে নাকি। এই যেগুলি পুরো র্যাক বাই র্যাক ভর্তি থাকতেছে একদম,
আয়সা খালি দেখে দেখে যেটা এটা প্রয়োজন হয় এটা এটা নিয়ে যাবেন সবগুলো ভাই।
এটা এটা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এখান থেকে এক পিস এখান থেকে এক পিস মিলাই ঝিলাই নিতে পারবেন, আপনি সেট বাই সেট নিতে হবে না। পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই অবশ্যই এখান থেকে এক পিস এখান থেকে আপনি মিলাই ছিলে আপনি কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে পারবেন ভাই।
মানে এক ডিজাইন পছন্দ হয়েছে একটা কালার একটা কালার নিতে পারবেন ওই জায়গা থেকে। আচ্ছা
তাহলে কিছু ডিজাইন দেখেন, খুবই চমৎকার কিছু কালেকশন। এই যে এই যে দেখেন ভাই, ভাই এগুলো পুরো ভিডিওটাতে এগুলো দেখানো হয়েছে ভাই।
ওরে ভাই এটা আগুন নাকি? পুরাই আগুন থাকতেছে দেখেন, একদম আগুন আগুন ডিজাইন থাকতেছে।
ডিজাইন কিন্তু অনেক সুন্দর ডিজাইন ভাই, একদম আগুন ডিজাইন ভাই। এগুলো কিন্তু এগুলো প্রত্যেকটা ডিসকাউন্ট দেওয়া, প্রত্যেকটা কোয়ালিটির উপর ডিসকাউন্ট আছে।
ওরে ভাই একদম যদি প্রত্যেকটাই ডিসকাউন্ট থাকবে নাকি?
এই যে ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
চমৎকার ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা কিন্তু কালারফুল ডিজাইন, অনেক সুন্দর সিকোয়েন্স প্লাস ভাই, ভাইরাল ডিজাইন ভাই।
দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে, অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে একদম দেখেন, সব ভাইরাল ডিজাইন থাকবে নাকি, একদম বেস্ট।
আমার থেকে কিন্তু কালেকশন বেস্ট কালেকশন কালেকশন পাবেন।
এই দেখেন সাদা বাহার থাকতেছে, ওয়াও একদম।
এই যে সাদা বাহার দেখেন ভাই, বাজারে কি চলে সবকিছু দেখেন আমার থেকে দেখেন, আমরা নিজেরাই নিজেরাই প্রস্তুতকারক।
ওরে ভাই পাকিস্তানি ড্রেস থাকতেছে, একদম নিজেরাই প্রস্তুত করা থাকবে। এই যে ব্ল্যাক এর ভিতরে ব্ল্যাক কুইন নাকি, একদম আইসক্রিম।
এই যে দেখেন আইসক্রিম, আইসক্রিম ডিজাইন এটা, এই যে চমৎকার ডিজাইন ভাই।
ওরে ভাই দেখেন একদম চমৎকার থাকতেছে, প্রত্যেকটারই কালার থাকবে, প্রত্যেকটারই কালার থাকবে।
ভাইরাল ভাইরাল কালেকশন গুলো আমার থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসে তিনটা করে কালার থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন সব থাকতেছে। এই দেখেন ওয়াও, একদম দেখলে অন্তর জুড়ে যাবে নাকি।
চমৎকার ডিজাইন, চমৎকার। এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা চারটা করে কালার।
প্রত্যেকটা তিনটে চারটা কালার হবে, দেখেন
এই দেখুন ভাই, ভাইরাল ডিজাইন ভাই।
সম্পূর্ণ ভাইরাল ডিজাইন থাকতেছে। ওকে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি একদম মাশাআল্লাহ। এগুলি ভাই এটা কি নতুন শোরুম নাকি ভাই?
ভাই? আমাদের নতুন শোরুমে উদ্বোধনী অনুযায়ী আমরা ইউজ পরিমাণ কালেকশন উঠাইছি
এগুলি কি জাস্ট ডিসপ্লে করা থাকতেছে নাকি?
ভাই। এগুলো জাস্ট ডিসপ্লে করা, আমাদের কিন্তু দেখেন এগুলো কিন্তু পেডি পেডি আছে, আমাদের ইউজ পরিমাণ পেডি পেডি।
একদম পেডি বাই পেডি থাকতেছে নাকি? স্টক বাই স্টক থাকতেছে,
আমরা কিন্তু আমরা কিন্তু নিজেরাই প্রস্তুতকারক, আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমাদের সবকিছু থেকে আমরা নিজেরাই করি।
একদম নিজেরাই প্রস্তুত করা থাকতেছে
তাছাড়া কিন্তু আমরা হোলসেল অনুযায়ী আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, ডাইরেক্ট হোম ডেলিভারি।
একদম।
আপনি কোথাও হয়রানি এক্সট্রা হবে, সুন্দরবন এগুলোতে যেতে হবে না, ডাইরেক্ট একদম হোম ডেলিভারি চলে যাবে।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমার অ্যাড্রেসটা হচ্ছে রয়্যাল টাওয়ারে লিফটের সিক্স ফ্লোরে। আর তাছাড়া আমাদের কিন্তু আহসান মঞ্জিলে, ইসলামপুর মেইন ইসলামপুর আহসান মঞ্জিলের অপর সাইড বৃহত্তম মানে রয়্যাল টাওয়ারের উপরে ছয়তলা আমাদের শোরুমটা।
একদম ওই যে নবাব বাড়ি আপনার বিল্ডিং থেকে একদম কাছাকাছি দেখাই যায়, একদম এই জায়গায় জানলা থেকে দেখা যায় পাশাপাশি।
হ্যাঁ কাছাকাছি, এখান থেকে দেখাই যায়, পাশাপাশি পাশাপাশি আমাদের মার্কেটটা।
পাইসেস কেউ আসতে পারলো না, সে কিভাবে প্রোডাক্টগুলি নিবে
আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের অ্যাভেলেবেল আছে। আর জাস্ট যেগুলো প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে হবে।
একদম।
তাছাড়া ওই প্রোডাক্টগুলো আমরা ভিডিও কলে দেখিয়ে তারপর কনফার্ম করে চৌষট্টি জেলায় যে কোনো জেলায় হোক আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিই।
আচ্ছা তো আজকে তো সব ধামাকা দেখাই দিবেন নাকি?
আর জুয়েল ভাই, আপনার ভিউয়ারদের জন্য প্রথমে বলে রাখি, সুপার অফার আছে, যেটা কিনা বিশ পিসের উপরে যারা অর্ডার করবে তাদের জন্য হোম ডেলিভারি চার্জটা একদম ফ্রি করে দিলাম।
একদম ফ্রি, জাস্ট খালি All Vlogs এর নাম বলতে হবে।
<laughs> অবশ্যই জাস্ট আপনার ব্লগ থেকে আপনার স্ক্রিনশট দিতে হবে, এটাই হবে।
আচ্ছা তো ভাই একটু দেখান শুরু করে দেন।
তাহলে পুরো আকর্ষণীয় ডিজাইনগুলো দেখাচ্ছি, সিকোয়েন্স, এমব্রয়ডারি।
এটা কি সিকোয়েন্স থাকবে?
আমার কাছে কিন্তু এক কোয়ালিটি না, আমার কাছে বিভিন্ন কোয়ালিটি। আপনি বিজনেস শুরু করতেছেন, আপনি আমার কোয়ালিটিগুলো দেখেন, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, অনেক কোয়ালিটি আমার থেকে পেয়ে যাবেন। কারণ থ্রি পিস যুগে যে কটা কোয়ালিটি দরকার, একটা দোকানে যে কটা কোয়ালিটি দরকার, সবগুলো আমার থেকে পেয়ে যাবেন।
একদম সবগুলি অনলাইন অফলাইন দুই রকমের জায়গা থেকে নিতে হবে একদম।
সব কোয়ালিটিগুলো আমাদের। এই দেখুন চমৎকার কিছু কালেকশন দেখাবো, পুরো ভিডিওটা দেখুন। এগুলো প্রত্যেকটা আমাদের কিন্তু নামাজিও না।
ওয়াও, চমৎকার থাকতেছে। নামাজি ওড়না থাকবে এক এক মানে একদম জ্যান্ত থাকতেছে নাকি?
এই যে দেখুন এক ফুলের ভেতর, একদম জ্যান্ত ফুলের ভেতর ডিজাইন অনেক সুন্দর, চমৎকার ডিজাইন।
থ্রি ডি যেটা বলে আর কি, থ্রি ডি প্রিন্টের ভিতরে ডিজিটাল যেটা বলে একদম থ্রি ডির বড়টা যেটা থাকতেছে একদম ডিজিটাল, নিজস্ব মেশিনে তৈরি থাকতেছে।
আমাদের কিন্তু ডিজিটাল প্রিন্ট, থ্রি থ্রি ডি বড়টা, আমাদের ডাইরেক্ট ডিজিটাল প্রিন্ট, আমাদের নিজস্ব মেশিনে এগুলো তৈরি করা। হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা, একদম এক ফুলের ভিতরে।
ওরে ভাই, এটা কি দেখাইতেছেন একদম দেখেন,
এই ড্রেসগুলো এখন ভাইরাল ভাই, একদম চমৎকার ডিজাইন।
একদম ভাইরাল থাকতেছে কিন্তু, আর ভালো একটা প্রফিট করতে পারবে কিন্তু এই ডিজাইন।
এগুলো কিন্তু ডিজাইন অনেক সুন্দর। অবশ্যই এই কোয়ালিটিটা নিয়ে অবশ্যই ভালো একটা প্রফিট, বাজার থেকে বাজার থেকে একদম চিপ রেঞ্জে দিচ্ছি ভাই, প্রাইসটা একদম রিজনেবল দিচ্ছি।
ওরে ভাই, এটা কি দেখাইতেছেন দেখেন, একদম জলজান্ত থাকতেছে, একদম চিপ রেঞ্জের ভিতরে থাকতেছে একদম।
এই যে দেখুন,
আর এগুলি প্রাইস কি সেম টু সেম থাকবে যেগুলি এখন দেখাইতেছেন আর কি?
হ্যাঁ হ্যাঁ আমাদের বিভিন্ন প্রাইসে প্রাইস সাথে বলে দেবো। এগুলো প্রত্যেকটাই কিন্তু আগে প্রোডাক্টগুলো দেখে নিন, চমৎকার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার কিন্তু ডিজাইন থাকতেছে,
এগুলো প্রত্যেকটা হচ্ছে এক ফুলের ভেতরে ডিজিটাল প্রিন্ট, ফ্রি সাইজ বডি.
এক ফুলের ভিতরে ডিজিটাল ভিতরে ফ্রি সাইজ বডির ভিতরে থাকবে,
আমাদের প্রত্যেকটা লং হবে আটচল্লিশ ইঞ্চি লং, প্রত্যেকটা আটচল্লিশ ইঞ্চি লং পাবেন।
আটচল্লিশ ইঞ্চি লং থাকবে একদম। আচ্ছা,
এই যে দেখুন আরো চমৎকার ডিজাইন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার সব ডিজাইন থাকছে।
এগুলোর ভিতরে প্রত্যেকটা ডিজাইন বেস্ট।
আচ্ছা ভাই, এগুলির প্রাইস মূলত কিভাবে দিতেছেন?
এগুলো প্রাইসটা থাকছে সাতশো প্রাইস। আমাদের কিন্তু ডিজাইন এখানেও কিন্তু অনেক ডিজাইন আছে ডিজিটাল প্রিন্টের।
মাত্র সাতশো টাকা। এই যে এগুলি যা থাকতেছে মাত্র
এগুলো সব হচ্ছে সাতশো প্রাইসের।
এই ডিজাইনের।
এই ডিজাইনে ভাই বাজার চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই।
আসলে ভাই আমাদের তো মনে করেন একদম নর্মাল কোয়ালিটিও সাতশো টাকায় থ্রি পিস দেয় নাকি?
এগুলো প্রত্যেকটা হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আপনি হাতে পেলে বুঝতে পারবেন প্রোডাক্টগুলো আমাদের।
একদম একদম
তাছাড়া বিজনেস তার একদিনের জন্য না, আমরা ওরকম ভাবেই বিশ্বস্তর মাঝে আমরা করে থাকি। এই যে দেখুন, এটা হচ্ছে আরি কাজের ভেতরে চমৎকার ডিজাইন, পুরো বয়টা আরি কাজ থাকছে, প্রত্যেকটা নামার জন্য, আর সেলারটা আড়াই গজ থাকছে।
একদম। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার আরি কাজের ভিতরে অল বডিটা আরি কাজ থাকবে আর নামাজি ওড়না থাকতেছে একদম।
এগুলো প্রত্যেকটাই সাতশো পঞ্চাশ প্রাইস এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে সাতশো পঞ্চাশ প্রাইসের,
ওয়াও, একদম দেখেন চমৎকার আরি কাজ, এগুলি ভরপুর আরি কাজ থাকতেছে, কিন্তু এগুলি কাছ থেকে না দেখাইলে অবশ্য বুঝতে পারবেন না।
এগুলো সব করে আরি কাজ,
এই দেখেন, এই দেখেন পুরাটা কিন্তু আরি কাজ থাকতেছে।
পুরো জামাটা কিন্তু আরি কাজ করা। এই যে ব্যাক পার্টটা দেখলে বোঝা যায় পুরো জামাটা, বোঝা উপায় নাই, ফিনিশিং অনেক সুন্দর।
এই সাইড ছাড়া বোঝার উপায় নাই আর কি একদম। আর বিগ সাইজের বডি থাকবে নাকি?
এই যে প্রত্যেকটা ফ্রি সাইজ, যে কোনো লোন বডি যেটা বলে, হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
ওয়াও, এই দেখেন লোন বডি যেটা বলে একদম সাতশো পঞ্চাশে নাকি?
এই যে দেখুন আরেকটা মিষ্টি কালার ভিতরে চমৎকার ডিজাইন, প্রত্যেকটা সাথে সাথে থাকছে ওড়না সহ।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, সেম টু সেম কিন্তু থাকতেছে একদম।
এই যে হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এটা পেয়ে যাবেন, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এই দেখেন এগুলি মাত্র সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা। বলেন কি ভাই, একদম দেখেন প্রত্যেকটা তো কালার হবে না,
প্রত্যেকটা ড্রেসে তিনটা করে কালার হবে।
তিনটা করে কালার হবে।
আমরা কিন্তু ডাইরেক্ট হোলসেলার, আর আমাদের থেকে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে অনলাইনে, সর্বনিম্ন ছয় পিস।
ওয়াও, হোলসেল সর্বনিম্ন ছয় পিস অর্ডার করবে, যেহেতু হোলসেল বিক্রি হয় তো খুচরা নেওয়ার কোনো সুযোগ নাই।
যারা যারা স্যাম্পল স্বরূপ নিতে চাচ্ছেন, যেহেতু স্যাম্পল নিয়ে আপনি ট্রাই করতে দেখেন, যারা যারা নতুন উদ্যোক্তা, যারা যারা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন এরকমটা আর কি।
আচ্ছা, ব্যবসা শুরু করতে চায় ছয়শো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ প্রাইসের, সাতশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
ওয়াও, একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
এই যে আরি কাজের প্রোডাক্ট ইসলামপুরে কেউ প্রাইসে দিতে পারবে না, এটা গ্যারান্টি দিয়ে বলছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে পেস্ট কালারের ভিতরে একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি থাকবে
তাছাড়া আমাদের কিন্তু প্রোডাক্টের উপর প্রাইস দিচ্ছি একদম চিপ রেঞ্জে। আমাদের যেহেতু নতুন শোরুম উদ্বোধনী, এটা আমাদের ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনি প্রোডাক্টটা দিচ্ছি, একদম নতুন ড্রেস ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
ফোরটি পার্সেন্ট। এটা অল ওভার সিকোয়েন্স থাকবে নাকি?
এক হাজার আশি প্রাইসের প্রোডাক্ট দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইস দিচ্ছি।
মাত্র সাতশো পঞ্চাশে।
দেখুন ভাই কোয়ালিটি কিন্তু জুয়েল ভাই বেস্ট একটা কোয়ালিটি দিচ্ছি ভাই, কোয়ালিটি দেখবেন, আমার প্রোডাক্টের খালি কোয়ালিটি দেখবেন।
এই দেখেন কোয়ালিটিটা একটু দেখেন জাস্ট, একদম মাশাআল্লাহ, আর কিছু দেখা লাগবে না, একদম কোয়ালিটি টাকা দিবে নাকি?
সাতশো পঞ্চাশ প্রাইস এগুলো দেখবেন। এই যে দেখেন বেস্ট, নিচে বোর্ডিং কাজ, কাটওয়ার্ক প্লাস সিকুয়েন্স, একবারে জিরো মিলি সিকুয়েন্সের কাজ করা, কিন্তু এটাও পুরো জামাটা কাজ করা, বিগ সাইজ প্রত্যেকটা সাতশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
ওয়াও, কাটওয়ার্ক, এই যে বোর্ডিং সব থাকতেছে আর কি। এই দেখেন, এই দেখেন অল ওভার। আর ওড়না তো একদম বিগ সাইজ থাকবে, সাতশো পঞ্চাশ থাকতেছে, একদম লাইট কালারের যে ভেরিয়েশন গুলি থাকতেছে একদম ওয়াও,
এই যে হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, free size, চমৎকার। এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার, প্রত্যেকটা তিনটা করে কালার।
তিনটা করে কালার হবে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের ভিতরে থাকতেছে কিন্তু দেখেন।
এই যে সাতশো পঞ্চাশ, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এটাই।
এই দেখেন ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে,
আমাদের শোরুমে ভিজিট করলে অবশ্যই আরো ডিসকাউন্ট থাকছে, আপনি আমাদের শোরুমে ভিজিট করলে হবে।
আরো ডিসকাউন্ট থাকতেছে, ভিজিট করলে হবে। আর
তাছাড়া আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার থেকে ফোন দিলে আমরা, যদি ইসলামপুরে এসে ফোন দেন অবশ্যই লোক পাঠিয়ে দেবো।
এই দেখেন ভাই, আমার মনে হইতাছে সবগুলি নিয়ে যাই, একদম সবগুলি আমারই মন চাইতেছে একদম, একদম ওয়াও থাকতেছে জাস্ট।
<laughs> ভাই কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। এই যে দেখুন,
এই দেখেন অল ওভার সিকোয়েন্স থাকবে, প্লাস বোরিং এর কাজ করা থাকবে নাকি,
কিন্তু পুরো জামা সিকোয়েন্সের, প্রত্যেকটা বডিং এ কাজ করা, কাটওয়ার্কের এবং কি সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন,
এই দেখেন গ্রিনের ভিতরে থাকতেছে চমৎকার ডিজাইন থাকতেছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় থাকতেছে কিন্তু
চমৎকার। এগুলো প্রত্যেকটার কালার হবে তিনটা করে ডিজাইন, সাতশো পঞ্চাশ প্রাইসে। তাছাড়া এই যে দেখুন একটা রেডি রেডি ড্রেস, এটা কিন্তু সেলোয়ার সহ বানানো, জাস্ট নিবে আর পরবে।
রেডি, সালোয়ার সহ বানানো থাকবে, এটাও থ্রি পিসই থাকবে, একদম রেডি থাকতেছে।
এটা three piece direct direct three piece একদম।
এটা কি সাইজ থাকবে?
এগুলো সাইজ না, available free size, চৌচল্লিশ সাইজটার কি ফ্রি সাইজ থাকে অ্যাভেলেবেল এই সাইজটা।
available free সাইজটাই থাকতেছে। আচ্ছা এই দেখেন ছবি, এটার দাম মাত্র আটশো আশি টাকা।
এটা একদম চিপ রেঞ্জে দিচ্ছি মাত্র আটশো আশি প্রাইসে, একদম চিপ রেঞ্জে প্রিমিয়াম কোয়ালিটি আটশো আশি প্রাইসে দিচ্ছি।
এই দেখেন কাজ দেখলে মাথা নষ্ট নাকি, সেলোয়ারে লেস দেওয়া থাকবে।
এই যে দেখুন খুবই চমৎকার, এগুলো এই প্রাইসে কোথাও পাবেন না। বড় বড় যারা নতুন, যারা যারা বড় পেজে এগুলো কিন্তু অর্ডার অ্যাভেলেবেল আমি দেখি ষোলোশোর উপরে প্রাইস, এই প্রায় এই কোয়ালিটিগুলো এগুলো মাত্র আটশো আশি প্রাইসে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ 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 ষোলোশোর উপরে, আর কিনা মাত্র আটশো আশি টাকায় পড়তেছে। একদম একদম দেখেন এই দেখেন সাতশো পঞ্চাশ টাকা থাকতেছে, sequence plus boring এর কাজ করা থাকবে।
চমৎকার ডিজাইন। এই যে দেখুন এগুলো সাতশো পঞ্চাশ প্রাইসে, এগুলো ভাই premium quality, নিচটা অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা, খুব সুন্দর।
এই দেখেন ওয়াও, একদম চমৎকার থাকতেছে, সাতশো পঞ্চাশ করে থাকতেছে।
এগুলো সাতশো পঞ্চাশ প্রাইসের।
এই দেখেন আরো চমৎকার থাকতেছে, একদম
এই যে দেখুন আরো চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা একবারে নতুন, আমাদের শোরুম উদ্বোধন অনুযায়ী অফার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ।
একদম আপডেট কালেকশন। এই দেখেন একদম অফার প্রাইস থাকবে নাকি, একদম অফার প্রাইস থাকতেছে একদম। এই দেখেন মিষ্টি কালারের ভিতরে, ও মানে যে দেখবে শোরুমে রাখলেই হবে, আর কিছু বলতে হবে না, মানে খালি চোখে পড়লেই হবে যে এটা নিবে বাধ্যতামূলক একদম।
ভাই চমৎকার, অনেক সুন্দর ডিজাইন এগুলো। আসতে হবে আমাদের শোরুমে দেখে আরো ভিজিট। সত্যি বলতে কি ভাই, আমরা তো সব প্রোডাক্ট দেখাইতে পাই না ভিডিও কলে, অথবা আপনারা আসলে যদি আপনার কাস্টমারগুলো আসে অবশ্যই আপনি দেখে নিতে পারবেন।
জি জি একদম একদম।
আমাদের ডিজাইন আরো অনেক ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটাই সাতশো পঞ্চাশ প্রাইসে পেয়ে যাবেন।
এই দেখেন চমৎকার থাকতেছে মাশাআল্লাহ, একদম সাতশো পঞ্চাশ প্রাইসে থাকতেছে,
তাছাড়া আমাদের আরেকটা কোয়ালিটি আছে, ব্যাক পার্ট, হাতা, ওড়না সব আরি কাজ করা, সম্পূর্ণ আরি কাজ করা।
সম্পূর্ণ আরি কাজ করা থাকবে।
এই যে দেখুন সম্পূর্ণ আরি কাজ করা, ওনাটা পুরোটা আরি কাজ করা।
এবং কি উন্নাটা তো আরি কাজ থাকতেছে, এই দেখেন উন্নায় আরি কাজ। আচ্ছা, এটার দাম কত পড়তেছে?
এটা আটশো প্রাইস এটা পেয়ে যাবেন মাত্র আটশো।
মাত্র আটশো করে।
ভাই আমাদের নতুন শোরুম অনুযায়ী আমরা প্রাইস কমিয়ে দিচ্ছি, একদম ডিসকাউন্ট প্রাইসে, পুরো আরি কাজ করা, জাস্ট প্রাইস ডাউন, প্রাইস কমিয়ে দিছি, মাত্র আটশো প্রাইস এটা পেয়ে যাবেন।
একদম দেখেন চমৎকার, মানে ওয়াল ওয়াল আরি কাজ থাকবে। আচ্ছা, এই দেখেন চমৎকার থাকছে, মানে ডিজাইন দেখলে শান্তি, সোজা কথা।
প্রত্যেকটারই কালার হবে তিনটা করে, প্রত্যেকটারই কালার তিনটা করে। তাছাড়া সিকুয়েন্সের সিকুয়েন্সের ড্রেস মাত্র আটশো প্রাইসে পেয়ে যাবেন, সিকুয়েন্সের প্রাইস আটশো মাত্র।
প্রত্যেকটা কালার তিনটা করে থাকবে। এই যে সিকোয়েন্সের থাকতেছে মাত্র আটশো টাকায়।
এই যে দেখুন আরেকটা পাকিস্তানি কোয়ালিটি, পুরো জামাটা বর্ডিং কাজ করা, আর ব্যাক পার্টটা ডিজাইনটা খুব সুন্দর, একদম পাকিস্তানি, মাত্র সাতশো আশি প্রাইসে পেয়ে যাবেন, অফার প্রাইসে সাতশো আশি।
আচ্ছা, এই যে পাকিস্তানি কোয়ালিটি থাকতেছে, বোর্ডিং কাজ করা থাকবে। আর এটা হবে ব্যাক সাইডটা থাকতেছে ডিজাইন পাকিস্তানি যেটা, মাত্র সাতশো আশি প্রাইজে। আচ্ছা, তারপর থাকতেছে সেম প্রাইজের ভিতরে থাকবে।
এই যে আরেকটা সেম প্রাইসে সাতশো আশি প্রাইস।
আচ্ছা, তারপর থাকতেছে ভাই, ওরে ভাই বাটিকের স্টাইলে প্রিন্টের উপরে কাজ করা থাকবে নাকি?
এই যে দেখুন আরো চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু পাকিস্তানি কোয়ালিটি, এটা ডাইরেক্টলি ডিজাইন কিন্তু অনেক সুন্দর, পুরো জামাটা বোর্ডিং এ কাজ করা, ওনাটা পুরোপুরি পাঁচ হাত নামার জন্য।
পাকিস্তানি কোয়ালিটি থাকতেছে, বোরিং এর কাজটা পুরোটাই থাকবে আর কি, পাঁচ হাত নামাজিও না থাকবে।
তাছাড়া এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আমরা প্রাইসটা আমরা নতুন শোরুম অনুযায়ী প্রাইসটা ডাউন করে দিচ্ছি। এই যে পাকিস্তানি কোয়ালিটি সাতশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন, সাতশো পঞ্চাশে পাকিস্তানি কোয়ালিটি।
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, সাতশো পঞ্চাশে পেয়ে যাবে আর কি।
এই যে ফ্রি সাইজ বডি, এগুলো কিন্তু প্রত্যেকটা হাতা সহ কাজ করা, হাতা সহ কাজ করা, এই যে হাতাটা হবে এটা এমব্রয়ডারি কাজ করা, বর্ডিং কাজ করা, প্রত্যেকটা এটা কাতানো না।
এই দেখেন চমৎকার থাকতেছে, প্রত্যেকটা হাতা সহ কাজ করা থাকবে। এই দেখেন এটা হবে হাতারা কাজ করা থাকবে। আচ্ছা,
তাছাড়া তাছাড়া বুটিক্স আইটেম একদম চিপ রেঞ্জে সাতশো প্রাইসে পাচ্ছেন বুটিক্স আইটেমগুলো, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের।
কাতান না থাকবে। এই যে বুটিক্স রানিং প্রোডাক্ট যেটা আর কি, বুটিক্স সাতশো হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, এক মাত্র পাঁচশো বিশ, সুপার অফার থাকতেছে বুটিক্সের ভিতরে,
এই যে দেখুন একদম অফার প্রাইসে মাত্র পাঁচশো বিশ প্রাইসে, পাঁচশো বিশ সুপার অফার প্রাইস এটা। এগুলো প্রত্যেকটারই কালার দুইটা করে কালার পাবেন পাঁচশো বিশ প্রাইসে।
দুইটা করে কালার থাকবে, ব্ল্যাকের ভিতরে চমৎকার থাকতেছে নাকি, দুইটা করে কালার থাকবে।
এই যে পাঁচশো বিশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটারই কালার থাকছে দুইটা করে কালার। এই যে সাতশো প্রাইসে খুবই চমৎকার ডিজাইন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর।
এই দেখেন ডিজাইন দেখলে শান্তি মাশাআল্লাহ, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস থাকতেছে, ইয়া থ্রি পিস।
এই যে এগুলো প্রত্যেকটাই থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস, এগুলো প্রত্যেকটারই কালার হবে, কালার চারটা করে এগুলো।
এই দেখেন প্রত্যেকটা থ্রি পিস। এই দেখেন এগুলো স্টোন ওয়ার্ক করা থাকবে নাকি, চারটা করে কালার থাকতেছে একদম।
এই যে হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর সাতশো বিশ প্রাইসে।
আচ্ছা,
এই যে দেখুন আরেকটা ডিজাইন খুবই চমৎকার, এটাও সেম প্রাইস সাতশো বিশ প্রাইসের।
এই দেখেন আরেকটা থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে, সাতশো বিশ প্রাইজের ভিতরে থাকতেছে। এই যে ওয়াও, জাস্ট ওয়াসাম থাকতেছে কিন্তু, গলাটার ভিতরে একদম দেখেন কাজ করা, ইউনিক একটা কাজ করা থাকতেছে কিন্তু একদম ডিজাইনটা ওয়াও থাকতেছে,
এই যে আরেকটা ডিজাইন, এটা হলো আটশো বিশ প্রাইস। এটা গলাটা খুব সুন্দর করে কাজ করা, ইউনিক কাজ করা, এটা খুব সুন্দর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা এগুলো প্রত্যেকটাই ডিজাইনের কালার হবে তিনটা করে কালার, ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এই যে একটা দিল্লি বুটিক্স, নিচটা না দেখার মতো দেখতে হবে।
এই যে আরেকটা থাকতেছে দিল্লি বুটিক্স,
এই যে চমৎকার, এগুলো পুরোটা sequence plus embroidery plus boarding কাজ করা, চমৎকার ডিজাইন।
এই দেখেন বোর্ডিং কাজ করা থাকে,
এগুলো পাচ্ছেন একদম দিল্লি বুটিক্স, গলাটাও কাজ করা।
এটার দাম মাত্র আটশো টাকা।
প্রাইসটা মাত্র আটশো প্রাইস এটা পেয়ে যাবেন, মাত্র আটশো প্রাইসে। এগারোশো পঞ্চাশ প্রাইসের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র আটশো প্রাইসে।
এই দেখেন চমৎকার থাকতেছে,
চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার।
প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার নাকি,
এই যে ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো পাকিস্তানি ডিজাইন, খুবই চমৎকার।
পাকিস্তানি ডিজাইন থাকবে নাকি।
এই যে দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো প্রত্যেকটারই মাত্র আটশো।
ওয়াও, দেখেন এই যে মাশাআল্লাহ, দেখেন চমৎকার সব কালেকশন। এগুলির দাম মাত্র মাত্র আটশো টাকা থাকবে।
ভাই এই প্রাইসগুলো দিচ্ছি ইসলামপুরে কেউ দিতে পারবে না।
এই দেখেন, এটা দেখলেই মাথা নষ্ট একদম। দেখেন
প্রাইসটা দিচ্ছি মাত্র আমাদের নতুন শোরুমের জন্য, জাস্ট আসুক উপলক্ষে আমরা এই প্রাইসটা দিচ্ছি।
নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে যেটা থাকতেছে।
আমাদের নতুন শোরুম এই এই সপ্তাহেই উদ্বোধন হয়েছে। এই যে মাত্র আটশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন, মাত্র আটশো।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে, মাত্র আটশো টাকা।
চমৎকার ডিজাইন।
আচ্ছা,
তাছাড়া এই যে একটা ভাইরাল ডিজাইন,
একদম ভাইরাল ডিজাইন
এটা কিন্তু পাকিস্তানি কোয়ালিটির, নিচটা থাকছে অনেক সুন্দর করে কাজ করা, তাছাড়া হাতাও অনেক সুন্দর করে কাজ, গলাটাও খুব সুন্দর করে কাজ করা, সূর্যমুখী।
এবং হাতায়ও কাজ করা থাকবে নাকি? আচ্ছা,
এটা প্রাইসটা আছে নয়শো প্রাইসের, মাত্র নয়শো।
মাত্র নয়শো টাকা।
এটা ওড়নাটা অনেক সুন্দর।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এই যে একটা ইউনিক ডিজাইন সাদার ভেতরে, সাদা বাহার, পুরো জামাটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, নিচে বর্ডিং এর কাজ করা, ডিজিটাল প্রিন্টের খুবই চমৎকার ডিজাইন, একদম চিপ রেঞ্জে আটশো পঞ্চাশ প্রাইস এটা দিচ্ছি, মাত্র আটশো পঞ্চাশ, প্রিমিয়াম কোয়ালিটি।
সাদার ভিতরে যারা সাদা পছন্দ করে নাকি, নিচে বোর্ডিং এর কাজ করা থাকবে, একদম মুন্নাটাও থাকতেছে চমৎকার, মাত্র আটশো পঞ্চাশ।
এই যে একটা দিল্লি বুটিক্স, এটা হচ্ছে আটশো পঞ্চাশ প্রাইস, এটা পেয়ে যাবেন।
এই দেখেন দিল্লি বুটিক্স অনলি আটশো পঞ্চাশ টাকা।
পুরো জামাটা কিন্তু কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা,
এটা না দেখলে বুঝতে পারবেন না, মানে প্রিন্টের উপরে কাজ করা থাকতেছে, একদম একদম চমৎকার থাকতেছে।
খুবই চমৎকার, খুবই চমৎকার ড্রেস এটা, একদম চিপ রেঞ্জে। তাছাড়া এই যে ice cream viral design, ice cream design, এটা স্যালোয়ারটা বর্ডিং কাজ করা অনেক সুন্দর করে।
Ice cream, ওয়াও, বোর্ডিং কাজ করা থাকতেছে,
এটা হচ্ছে এই জামাটা খুব সুন্দর, এটা ব্ল্যাক কালার, খুবই চমৎকার ডিজাইন।
আর গলার ভিতরে দারুণ একটা কাজ থাকবে কিন্তু। এটার দাম?
এটা প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ প্রাইসে এটা পেয়ে যাবেন, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা, তারপর থাকতেছে ভাই এই যে অফার প্রাইস থাকবে একদম।
এই যে অফার প্রাইসে এগুলো পাচ্ছেন, চমৎকার ডিজাইন বুটিক্সের ভেতরে আটশো পঞ্চাশ প্রাইসে।
এটার দাম আটশো পঞ্চাশ।
জি, এই যে দুইটা কালার, এগুলো প্রত্যেকটা বেস্ট কালেকশন, আটশো পঞ্চাশ প্রাইস।
এই দেখেন চমৎকার, এটার দাম কত পড়বে?
এগুলো কিন্তু এগুলো নিচে প্রত্যেকটা কাজ করা, এমব্রয়ডারি, পুরো জামাটা ওড়নাটা সহ কাজ করা, ওড়নাটা আরো গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশে এগুলো পেয়ে যাবেন।
অনলি আটশো পঞ্চাশ। এই দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরা ওড়নাটায় গর্জিয়াস কাজ থাকবে। এটার দাম মাত্র আটশো পঞ্চাশ,
এগুলো কিন্তু পুরো জামাটা জুড়ে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর করে কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এগুলো ডিজাইনগুলো অনেক সুন্দর, আটশো পঞ্চাশ প্রাইস এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
জাস্ট স্ক্রিনশট দিয়ে ছয় ডিজাইন থেকে ছয়টা নিয়ে স্যাম্পল নিতে পারেন।
নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবে একদম।
চমৎকার, এই যে চমৎকার ডিজাইন, এগুলো হচ্ছে আটশো প্রাইসে পেয়ে যাবেন, মাত্র আটশো প্রাইসে দিচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য।
এই দেখেন চমৎকার থাকবে, এটার দাম অনলি আটশো টাকা। এই যে অনলি আটশো টাকা থাকবে।
এই যে আটশো টাকা এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
তাছাড়া ওড়না সহ কাজ করা চমৎকার ডিজাইন, এগুলো হচ্ছে এক হাজার বিশ প্রাইস এগুলো পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এক হাজার বিশ প্রাইসে, একদম চিপ রেঞ্জে দিয়ে দিলাম এক হাজার বিশ প্রাইস।
ওড়না সহ কাজ করা থাকতেছে একদম এক হাজার বিশ একদম। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম,
চমৎকার কালেকশন, এগুলো প্রত্যেকটারই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওড়না পুরোটা কাজ করা, চমৎকার ডিজাইন,
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই দেখেন চমৎকার থাকতেছে একদম, ও জিরো মিলি সিকোয়েন্সের কাজ করা।
একবারে জিরো মিলি সিকোয়েন্স, পুরো জামা ওড়না পুরোটা কাজ করা। এই যে চমৎকার ডিজাইন,
আচ্ছা, তারপর থাকতেছে এই দেখেন চমৎকার অল বডিটার ভিতরে সিকোয়েন্স কাজ করা থাকবে এবং কি ওনার ভিতরে সিকোয়েন্স কাজ করা থাকতেছে।
পুরো জামাটা এবং কি ওড়না পুরোটা কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, পাকিস্তানি কোয়ালিটি থাকতেছে।
তাছাড়া এই যে পাকিস্তানি কোয়ালিটি, সুপার কোয়ালিটি বেস্ট, এই যে হাতা সহ কাজ করা, খুবই চমৎকার।
আরে চমৎকার দেখেন, এটা হাতায়ও কাজ থাকবে, অল বডি সুতার কাজ করা থাকবে,
এগারোশো পঞ্চাশ প্রাইস এগুলো পেয়ে যাবেন, মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইস, পাকিস্তানি অরিজিনাল, চমৎকার ডিজাইন, দুইটা কালার অ্যাভেলেবেল।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার থাকবে নাকি? আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এই যে পাকিস্তানি ড্রেস, নিচটা পুরোটা কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
এই যে পাকিস্তানি থাকতেছে, নিচে একদম দেখেন বোরিং এর কাজ করা থাকতেছে।
তারপর থাকতেছে ভাই মিশাল, একদম
এই যে ভাই মিশাল, খুবই খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে নিচে বর্ডিং এর কাজ করা, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক প্লাস বর্ডিং কাজ করা,
ওনাটা কাটওয়ার্ক প্লাস বডিতে কাজ করা থাকবে।
বর্ডিং কাজ করা, চমৎকার ডিজাইন।
আচ্ছা, এটা দাম?
এটার প্রাইস হচ্ছে চোদ্দশো বিশ প্রাইসের, একদম ডাইরেক্ট পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি কাপড় যারা চাচ্ছেন এগুলো নিতে পারবেন।
আচ্ছা, তারপর
প্রত্যেকটা কালার হবে দুই তিনটা করে কালার থাকছে এগুলো।
এই দেখুন চমৎকার থাকতেছে একদম, তিনটা করে কালার থাকতেছে একদম, এগুলো হাতা সহ কাজ করা থাকবে একদম।
এগুলো কিন্তু হাতা সহ কাজ করা, ব্যাক পার্ট হাতা, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা, তারপর
হাতা, ব্যাক পার্ট, ওড়নাটা পুরোটা কাজ করা, চমৎকার ডিজাইন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। এটা দাম
প্রাইসটা মাত্র চোদ্দশো বিশ প্রাইসের।
মাত্র চোদ্দশো বিশ টাকা থাকতেছে।
তাছাড়া কিন্তু আমাদের বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন। আমাদের কিন্তু ডিজাইন ইউজ পরিমাণ, আমাদের প্রত্যেকটা নিজস্ব কোয়ালিটি,
এগুলি সব ডিসপ্লে করা থাকতেছে দেখেন, একদম নিজস্ব কোয়ালিটি থাকতেছে, এরকম পেডি বাই পেডি থাকবে নাকি?
আমাদের নিজেরাই প্রস্তুত কারক, আমরা আমাদের প্রোডাকশন থেকে এখানে এভাবে আসে আর কি, গোডাউন থেকে।
একদম।
খুবই চমৎকার ডিজাইন।